নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি মোটামুটি সিনেমা দেখতে খুব ভালোবাসি, তো হিন্দি সিনেমা বেশি দেখি, বাংলা সিনেমাও খুবই ভালো লাগে। আর আজকাল রিসেন্টলি তো বাংলা সিনেমা খুব ভালো হচ্ছে। তো সেই জন্য এই সিনেমা দেখতে গিয়ে প্রচুরবার দেখি যে হিরোদের রাত্রিবেলা হিরোইনরা হালদি দুধ দিচ্ছে। তো এটা তো একটা ভালো খাবার, এটা আমার জানাই ছিল, কিন্তু সবসময় রাত্রির বেলায় এই হালদি দুধটা কেন খাওয়া হয় সেটা আমার একটা বেশ জানার বিষয় ছিল। তো আমি একটু পড়াশোনা করলাম, তো জানতে গিয়ে দেখলাম এই দুধের মধ্যে থাকে হচ্ছে ট্রিপ্টোফ্যান, আর এই হলুদের মধ্যে থাকে হচ্ছে কারকিউমিন। এইগুলো দুটো খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো এটা কিন্তু একটা বেশ সুন্দর, রাত্রিরে যদি আমরা অন্তত দু ঘন্টা আগে যদি এই হালদি দুধ খাওয়া যায় বা হলুদ দিয়ে দুধ খাওয়া যায়, তো সেটা কিন্তু বেশ ঘুম আসতে খুব সাহায্য করে। এই দুধের মধ্যে থাকে ট্রিপ্টোফ্যান, এই ট্রিপ্টোফ্যান হচ্ছে একটা অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিডটা সেরাটোনিন আর মেলাটোনিন নামক এই স্লিপ হরমোনগুলোকে প্রডিউস করতে পারে, তো যার ফলে একটা সুন্দর ঘুমের আমেজ চলে আসে, যেটা কিন্তু আলটিমেটলি ঘুম আসতে খুব সাহায্য করে। আর এই যে হলুদের মধ্যে কারকিউমিন থাকে, এই কারকিউমিনটা বেশ একটা কামনেস দেয়, মানে একটা শান্ত পরিবেশ দেয়, আর এক নার্ভাস সিস্টেমটাকে খুব সুন্দর কন্ট্রোল করে নেয়, যেটা ঘুম আসতে খুব সাহায্য করে। তো দেখা গেছে অনেক সময় আমি দেখেছি এই সিনেমা থেকেও প্রচুর জিনিস শেখা যায়। তো সেটা হচ্ছে যে দেখা গেছে বাচ্চাদেরকে অনেক সময় বলছে হালদি দুধ খাও, অনেক বাচ্চারা খেতে চাইছে না। তো সেখানেও দেখলাম যে এই কারকিউমিন কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে ইমিউনিটি বুস্টিংয়ে, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা শরীরে বেড়ে যায়। তো এর ফলে যদি আপনাদের শরীর দুর্বল বা দেখা যায় সারাদিন খাটাখাটনির পরে আমাদের খুব উইকনেস হয়, লেথার্জি হয়, তো সেক্ষেত্রেও যদি এই হলুদ দিয়ে দুধ যদি আপনারা twenty to thirty minutes before bed time খেতে পারেন, কিন্তু একটু হালকা উষ্ণ গরম, একদম খুব গরম দুধ খাবেন না, সেটা আবার প্রবলেম করতে পারে, তাহলে দেখবেন এর এফেক্টটা আরো ভালো হচ্ছে। আপনি খুব হেভি ডিনার করেছেন, তারপরে আবার এই দুধ দিয়ে হলুদ খাচ্ছেন, সেখানে কিন্তু আবার একটা ইনডাইজেশনের ব্যাপার থাকতে পারে। আবার অনেকে ল্যাকটোজ ইনটলারেন্ট হন, তো সেক্ষেত্রেও তখন এই কাউ মিল্ক না খেয়ে সেক্ষেত্রে অ্যালমন্ড মিল্ক বা সয়া মিল্ক বা ওট মিল্ক বা আপনি ল্যাকটোজ ফ্রি মিল্ক খেতে পারেন সেই সেম হলুদ দিয়ে। আবার হলুদের পরিমাণটা বিশাল বাড়িয়ে দিলে কিন্তু চলবে না, কারণ হলুদ অল্প করেই ওয়ান টেবিল স্পুনই দিতে হবে, এর থেকে বেশি খেলে আবার কিন্তু একটা ইনডাইজেশন, অ্যাসিড রিফ্লাক্স আবার হয়ে যেতে পারে। তো সবটাই মাথায় রেখে চলতে হবে। বা রোজ আপনাকে খেতেই হবে আমি বলছি না, যেদিনকে হয়তো একটু দুর্বল ভাবছেন নিজেকে যে না আজকে একটু খেলে ভালো হয়, তো এটা খাওয়াটা কিন্তু কোনো ক্ষতিকারক নয়। আর যদি আপনি দুধের পরিমাণটা ওয়ান টোয়েন্টি এম এল বা maximum one fifty M L খেলেন, তাহলে আপনার আশা করা যায় কোনো সমস্যা হবে বলে মনে হয় না। তো এটা কিন্তু একটা খুবই immunity booster, একটা কাম এফেক্ট দেয়, আর তার সাথে সাথে একটা সেরোটোনিন, মেলাটোনিন এই স্লিপ হরমোনগুলোকে খুব উজ্জীবিত করে, যাতে আপনার সুন্দরভাবে ঘুমটা চলে আসে। আর যদি ভালো ঘুম হয় তাহলে কিন্তু পরের দিনটা খুব তরতাজা হয়, আপনি খুব এনার্জেটিক ফিল করেন। আর ঘুম যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনার সারা দিনটা ওয়েস্ট হয়ে গেল, পরের দিনটা সারাদিন একটা ইরিটেবিলিটি, মুড ভালো নেই, কিন্তু আপনাকে তো কাজে বেরোতেই হবে, রেগুলার আপনাকে কাজকর্ম করতেই হবে। তো সেজন্যে অবশ্যই এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর দেখা গেছে যদি একটু পিঞ্চ অফ পেপার দেওয়া যায় তাহলে কিন্তু এর এফেক্টটা আরো বেড়ে যায়, তখন এই অ্যাবজর্পশনগুলো অনেক ভালো হয়, যে হলুদের যে ইম্পর্টেন্সটা অনেকটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে একটু পিঞ্চ অফ আপনি পেপার দিয়ে খেতে পারেন। কিন্তু যদি কারুর কোনো সমস্যা থাকে, আপনার যদি কিছু প্রবলেম থাকে পেপারে, আপনি যদি অ্যালার্জিক হন তাহলে আপনি খাবেন না, বা অনেকের এই ঝাল ফ্লেভারটা হয়তো ভালো লাগবে না, তাহলে আপনি খাবেন না। এটা কোনো ম্যান্ডেটরি না, এটা কিছু টিপস দেওয়া যাতে আপনাদের খাওয়ার টেস্টটা ভালো লাগে। যদি আপনি একটু ট্রাই করে দেখলেন, ট্রাই করে দেখলেন তারপরে আপনার আর ভালো লাগলো না, তাহলে আপনি সেটাকে বর্জন করতেই পারেন, আপনি খেলেন না। তবে এটা ডেফিনেটলি একটা হেলথ বেনিফিট আছে, যেটা খুবই ভালো উপকারী, যারা ভালোবেসে খাবেন তাদের তো আরোই কাজে লাগবে, দেখবেন নিশ্চয়ই এই এফেক্টটা আপনারা পাবেন। আর এটা ট্রাই করে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের ভালো লাগছে। আর অনেকে হয়তো অলরেডি খাচ্ছেনও, তারা নিশ্চয়ই আমার এই কথাগুলোর সাথে একমত হতেও পারবেন। তো আশা করা যায় আজকে যে ছোট্ট করে তথ্যটা দিলাম যে আপনাদের ভালো লাগলো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।